জয় গুরু, প্রণাম। আজ 34তম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, বিবাহের পূর্বে মাল্য বিনিময় হয়, ইহার তাৎপর্য কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, মাল্য বিনিময় মানে বৃত্তি বিনিময়। প্রশ্ন, তার মানে? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার বৃত্তিগুলি তোমাতে সার্থক হোক, তোমার হৃদয় আমার হৃদয় হোক, কনে এই মন্ত্রে বরের গলায় মালা দেয়। প্রশ্ন, আর বর? শ্রী শ্রী ঠাকুর, তোমাতে আমার বৃত্তির বিশ্রাম হোক, দুইজনের বৃত্তি মিলিয়া এক আদর্শে সার্থক হোক। আর প্রশ্ন, মন্ত্র উচ্চারণের সার্থকতা কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, স্মরণ করিয়া ভাবের উদ্বোধন আর ভাবে অনুপ্রাণিত হইয়া চরিত্রকে রঞ্জন। প্রশ্ন, বিবাহে গুরু বা আদর্শের স্থান কোথায়? শ্রী শ্রী ঠাকুর বললেন, গুরু বা আদর্শ এই মিলনের সিমেন্ট, আদর্শকে সার্থক করবার জন্যেই তো বিবাহ। প্রশ্ন, স্বামী কথার অর্থ কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, স্ত্রী স্ব আছে যাহাতে, অর্থাৎ স্ত্রীর অস্তিত্ব যাহার উপর ন্যস্ত, স্ত্রী যাহাতে বাঁচিয়া আছে সেই তাহার স্বামী। প্রশ্ন, ভর্তা কে? শ্রী শ্রী ঠাকুর বললেন, যে পালন করে, অর্থাৎ যার দ্বারা পালিত হওয়া যায় সেই ভর্তা। প্রশ্ন, পতি বলতে কি বোঝায়? শ্রী শ্রী ঠাকুর বললেন, যাকে অবলম্বন করে বেঁচে থাকা যায়, যাকে আশ্রয় করলে প্রতিপালিত হওয়া যায়, সর্ববিষয়ে পুষ্ট বা ডেভেলপড হওয়া যায়, তিনিই পতি। অর্থাৎ সর্বপ্রকারে পূরণ করবার ক্যাপাসিটি বা সামর্থ্য আছে এমনতর পুরুষই পতি হতে পারে। পতিতে পিতৃত্ব আছে, তাই পতি ও পিতা একই ধাতু হতে উৎপন্ন। প্রশ্ন, কিন্তু তাহলে পিতা ও পতি দুয়ের তফাৎ তো আছেই? শ্রী শ্রী ঠাকুর বললেন, পিতা দ্বারা সেক্সুয়ালি নারিশড বা যৌন সম্বন্ধে পুষ্ট হওয়া যায় না, কিন্তু পতিতে তা হবার বাধা নেই। কেবল ওই স্থলেই পিতা হতে পতির ভেদ। তাহলে এমনতর পিতৃ প্রকৃতির পুরুষ যাতে সেক্সুয়ালি নারিশড হওয়ার বাধা নেই, তিনি পতি হতে পারেন। প্রশ্ন, স্ত্রী কথার মানে কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, যে বেষ্টন করিয়া দীপ্তি পায় সে স্ত্রী। স্ত্রী আসিয়াছে স্তয় ধাতু বেষ্টন দীপ্তি হইতে।
প্রশ্ন, পত্নী কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, পালন এবং রক্ষণধর্মী স্ত্রী, অর্থাৎ পালন এবং রক্ষণেই যার সার্থকতা সেই পত্নী। পা ধাতুর মানে পালন ও রক্ষা করা। প্রশ্ন, স্ত্রীকে জায়া বলা হয় কেন? শ্রী শ্রী ঠাকুর, যাহাতে নিজেকে জন্মগ্রহণ করানো যায়, অর্থাৎ যাহার ভিতরে প্রবিষ্ট হইয়া বিভিন্ন রূপে আবির্ভূত হই, সে জায়া। প্রশ্ন, বধূ কাহাকে বলে? শ্রী শ্রী ঠাকুর বললেন, যে বহন করে। বধূ এসেছে বহ ধাতু বহন করা হইতে। প্রশ্ন, স্ত্রীকে ভার্যাও বলে, ভার্যা কথার মানে কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, যে আমাকে ধারণ করিয়া আছে, অর্থাৎ আমার অস্তিত্ব যাহার দ্বারা সংরক্ষিত হইতেছে, যে আমার শরীরকে অন্ন জলাদি প্রয়োজনীয় বস্তু দ্বারা ভরণ করে, তাহার ফলে যাহার দ্বারা হয় আমার পোষণ, তাই স্ত্রী মনোবৃত্তির অনুসারিণী, অর্থাৎ যাহার দ্বারা আমার বৃত্তি বা আমি নারিষ্ট হই, অর্থাৎ পুষ্ট হই, যে আমার সার্থকতায় তাহার নিজেকে দান করিয়াছে, যাহাকে আমি সব দিক দিয়া পাইয়াছি এবং যে আমাকে সর্বপ্রকারে গ্রহণ করিয়াছে, সেই আমার ভার্যা। প্রশ্ন, স্ত্রীকে অর্ধাঙ্গিনী, সহধর্মিণী ইত্যাদিও বলে, এগুলি কি কেবল আদরের ডাকমাত্র, নাকি এর কোনো বিশেষ তাৎপর্য আছে? শ্রী শ্রী ঠাকুর বললেন, সহধর্মিণী কেন বলা হয় তা পূর্বেই বলা হয়েছে। অন্যের ধর্ম রক্ষা করাতেই যার ধর্ম রক্ষা হয় সেই সহধর্মী বা সহধর্মিণী। অর্ধাঙ্গিনীও বলা হয় এই কারণে, যেমন স্ত্রী পুরুষকে যেমন করিয়া সর্বতোভাবে মেনটেইন বা ভরণ করিতে পারে, আর পুরুষ নিজেকে তেমন পারে না, স্ত্রীও নিজেকে পারে না, ইহাই প্রকৃতি। প্রশ্ন, পতিব্রতা ও সতী এই দুইটি কথার মানে কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, পতি যার বরণীয়, পতি যার প্রার্থনীয়, পতিকে সর্বতোভাবে স্বীকার করাই যার সাধনা, পতি পরায়ণা, পতিকে জড়াইয়া যে জীবন ধারণ করে সেই পতিব্রতা। আর পতিব্রতা স্বামীকেই যার অস্তিত্বরূপে গ্রহণ করে স্বামীর স্থিতি, গতি, উৎপাদন, বিস্তার, দীপ্তি ও বিদ্যমানতায় সর্বতোভাবে প্রয়াসশীলা, অর্থাৎ স্বামী যাতে সর্বতোভাবে বেঁচে থাকতে ও বৃদ্ধি পেতে পারে তাতে যত্নবতী, সেই নারীতেই সতীত্ব সার্থক হয়েছে। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।